বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া প্রার্থনা করেছে উপদেষ্টা পরিষদ। বিশেষ সভায় বিএনপি নেত্রীকে ভিভিআইপি মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত হয়। আর এরপর থেকে খালেদা জিয়া নিরাপত্তায় নিয়োজিত রয়েছে এসএসএফ। এদিকে তারেক রহমানের নিরাপত্তা ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে দেশে কারো নিরাপত্তার শঙ্কা নেই।
এখন থেকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সরকারের এই সিদ্ধান্তের পর বেগম জিয়াকে নিরাপত্তা দিতে শুরু করেছে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ। দুপুরের দিকে বাহিনীর সদস্যদের বহনকারী গাড়ি যায় এভারকেয়ার হাসপাতালে। এর কিছুক্ষণ পর থেকে শুরু করেন দায়িত্ব পালন। এর আগে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণার সিদ্ধান্ত হয়। বিএনপি চেয়ারপারসনের রোগমুক্তি কামনায় করা হয় দোয়া প্রার্থনা।
সভায় বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায়
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়।
এদিকে সচিবালয়ে এক সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেন তারেক রহমানের নিরাপত্তা ইস্যুতে।
আমাদের এই আলোচনা হয়েছে আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে আমাদের প্রস্তুতির ব্যাপারে এবং কতগুলি ঝুঁকিপূর্ণ না এগুলি দেখে রিকোয়ারমেন্টটা কীরকম হয়েছে।
জানান, দেশে কারো কোনো নিরাপত্তা শঙ্কা নেই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার নিরাপত্তা দিতে প্রস্তুত।
বাংলাদেশে কারো কোনো নিরাপত্তার কোনো শঙ্কা নেই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার জন্য প্রস্তুত আছে এবং স্পেশালি যাদের জন্য দরকার তাদের জন্য স্পেশাল যেটা দেওয়ার দরকার ওইটার জন্য আমরা প্রস্তুত আছি। সবারই একটা স্ট্যাটাস তো থাকে, ওইরকম একটা বলেন।
এ সময় বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট প্রসঙ্গেও কথা বলেন উপদেষ্টা।
ডেফিনেটলি খুব ভালো ভালো রিকমেন্ডেশন আসছে, ওইগুলো অবশ্যই বাস্তবায়ন করা হবে।
Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.